আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ আজকে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এত পরিমাণ ব্যস্ত এই কয়েকদিন, ঠিকমতো আপুদের ব্লগ দেখতেও পারতেছি না। আর ইদানিং কিন্তু কারেন্টও অনেক ডিস্টার্ব দিতেছে। দিনের মধ্যে দেখা যায় যে 3-4 বার আর কি কারেন্ট চলে যায়, আর যাওয়ার পর দেখা গেছে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা এমন আর কি থাকে। তো এই জন্য আর কি দেখা যায় যে আমার আর কি যেদিন আর কি ভিডিও আপলোড দিই সেদিন এই কারেন্টের জন্য আর কি দেরি হয়ে যায়। আর এই 2 দিন কিন্তু আমি বাড়িতে ছিলাম না। বাড়িতে ছিলাম না বলতে আর কি সকালবেলা আর কি চলে যাই আর কি ঢাকায় আমার আব্বাকে নিয়ে বার্ডেনে। আবার আর কি আসতে আসতে 2টা 3টা এমন আর কি বাজে। তো সেজন্য একটু ভিডিও দেখাও কম হচ্ছে। তো আজকেও কিন্তু সকাল যখন হচ্ছে আর কি ফজরের আজান দিয়েছে তখন আর কি নামাজ পড়ে আমি আর আব্বা কিন্তু চলে গিয়েছিলাম। তো আব্বা যেহেতু ডায়াবেটিস আছে তো আর কি ডায়াবেটিসটা আর কি নতুন করে বই করালাম আর কি। তো সেজন্যই আজকে দুদিন একটু বেশি ব্যস্ত। তো আমার যে গত ব্লগে আমি শেয়ার করেছিলাম যে বাসুরের মেয়ের আর কি শ্বশুর বাড়িতে পিঠা পাঠানো হয়েছে। তো পাটিসাপটা পিঠা বানানোর দায়িত্বে ছিলাম আমি। তারপর আমার আরেকজন যা হচ্ছে বাপা পিঠা বানাইছে, আর আরেক আমার যে আর কি বড় যা উনি হচ্ছে আর কি সেমাই পিঠা, উনি আর আমার বাসুরের বড় মেয়ে ওনারা হচ্ছে আর কি সেমাই পিঠাটা বানাইছে আর কি। সবগুলা পিঠাই কিন্তু অনেক মজা হয়েছে আর খুব সুন্দরভাবেও হয়েছে। তো এটা হচ্ছে আমার বড় জায়ের ঘরে আর কি। তো ওনার চুলাটা যেহেতু অনেক পুরানো তাই একটু খারাপ দেখা যাচ্ছে, সবাই প্লিজ এই দিকটা একটু ইগনোর করবেন। তো এদিক দিয়ে কিন্তু আমি তো বলেছিলাম যে ওই দিন পিঠা বানাতে বানাতে রাত প্রায় 1:30 কি বেজে গিয়েছিল। তো সবগুলা পিঠা ভিডিও করলো, বাবা পিঠা কিন্তু আমি করতে পারি নাই, কারণ পাশের ঘরের আর কি ভাবি বাপা পিঠা বানাচ্ছিল। তো রাত করে তার ওই ঘরে গিয়ে ভিডিও করা সম্ভব হয় নাই। তো আমি যতটুকু পেরেছি আর কি, তো ততটুকু আর কি একটু শেয়ার করলাম আপনাদের কাছে। তো অনেকগুলা পিঠাই কিন্তু হয়েছিল আর পিঠা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি দেখা যায় যে বাপা পিঠার চাইতে পাটিসাপটা পিঠাটাই একটু ভালো আর কি বানাতে পারি।
আর এই কয়েকদিন মাঝখানে তো একটু শীত কমেছিল, ভাবছিলাম যে শীত হয়তো চলে গেছে। তো ইদানিং কিন্তু আবার আগের মতো কিন্তু ঠান্ডা পড়তেছে। দেখা গেছে যে দিনের বেলা একটু ঠান্ডা কম থাকলেও রাতে কিন্তু আর সকালে ভালোই শীত পড়তেছে। তো শীতের পিঠা তো আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়া হয়, এটা সব জায়গায়, শুধু বিক্রমপুর না কুমিল্লা বলেন সব জায়গায় এরকম। শীতের সময় আত্মীয় স্বজন বাড়িতে পিঠা পাঠানো হয়। তো এদিক দিয়ে ভাবি আবার বলতেছে যে ঘরে যাওয়ার আগে পিঠাগুলো একটু বক্সে দিয়ে যা, আমি সকালে আবার সময় পাবো না। তো এখানে একটা মিষ্টির বাক্সে আর কি প্রায় 20টার মতো পিঠা আর কি দিয়েছি। আর এগুলো হচ্ছে আর কি সেমাই পিঠা। তো সেমাই পিঠাটাও কিন্তু সাথে দুধকলি পিঠাও আছে, তো অনেক ভালো হয়েছিল। তারপর এটা হচ্ছে সকালবেলার আর কি ভিডিও। তো সকালবেলা হচ্ছে বুয়া ভাত রান্না করেছিলাম নতুন আলু দিয়ে। তো আমার হাজব্যান্ডের আবার এই বুয়া ভাতটা অনেক পছন্দ। আর এদিক দিয়ে মাছের ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা করেছিলাম। শুটকি ছিল, তারপরও মন চায়নি যে শুটকির ভর্তা বানাই। তো এগুলা দিয়েই কিন্তু সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। আর শীতের দিন সকালবেলা রোদের মধ্যে বসে কিন্তু নাস্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমি বেশিরভাগ এই জানালার পাশে বসে কিন্তু নাস্তা করি বা চা খাই। আর এদিক দিয়ে শিং মাছ পাঠাইছিল অনেকগুলা দেশি শিং মাছ, আর এত পরিমাণ ছোট, তা আমি যে যদি এখন আর কি এগুলা কাটতে বসি আমার দুপুরের রান্না অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য শিং মাছগুলো আর কি কাটি নাই, এখন পর্যন্ত আর কি কাটা হয় নাই। এটা যেহেতু আমার পরশু দিনের আর কি ভিডিওটা। তো আমি কিন্তু শিং মাছগুলো এইভাবেই আর কি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তারপর হ্যাঁ সময় সুযোগ মতো আর কি পরে কেটে নেব। আর এখানে হয়তো 2 কেজি হবে এরকম আর কি গরু মাংস পাঠাইছিল। তো এগুলো আর কি দুই ভাগ করে ফ্রিজে রেখে দিব আর কি। আর শিং মাছগুলো আর কি রেখে দিব। আমার কিন্তু প্রতিদিনই কোনো না কোনো বাজার আর কি গোছাতে হয়। তো সবগুলোকে সব আর কি আমি শেয়ার করি না, মাঝে মধ্যে আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রতিদিন শেয়ার করলে দেখা যায় যে ওটা ভালো লাগে না। মাংসগুলো হচ্ছে আর কি দুই ভাগ করে তারপরে আর কি ফ্রিজে রেখে দিলাম। আর শিং মাছগুলো এভাবে আর কি ফ্রিজে রেখে দেব। দেখা গেছে যে শিং মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ এগুলা কিন্তু ফ্রিজে রাখলে কোনো সমস্যা হয় না, পরে আর কি সময় করে কাটা যায়। আর অন্য যেই মাছ আর কি আঁশযুক্ত, তো ওইগুলা কিন্তু ফ্রিজে রাখলে কাটা যায় না, পরে একটু সমস্যা হয়। তাই ওই সব মাছ যদি আনে যত কষ্টই হোক আমি কিন্তু সাথেরটা সাথেই আর কি পরিষ্কার করে রেখে দেই। আর শিং মাছ, পাবদা মাছ, তারপর ট্যাংরা মাছ এগুলা কিন্তু না না কেটে ফ্রিজে রাখলেও সমস্যা হয় না। তো এদিক দিয়ে যে পালং শাক নিয়ে আসছিল ওইটা তো আমার ছোটো শাশুড়ি আর কি বেছে দিয়েছিল, তো ওইগুলো আর কি ধুয়ে নিলাম। আর অল্প পরিমাণে আর কি আদা রসুন ব্লেন্ড করেছিলাম, বেশিরভাগই কিন্তু রয়ে গেছে, শুধু আসলে সময় পাচ্ছি না। ওইগুলা কিন্তু কাটাকুটি করতে গেলে অনেকটা সময় দরকার, এখনও এইভাবেই পড়ে আছে। আর এদিক দিয়ে আজকে পালং শাক দিয়ে আর কি রুই মাছ রান্না করব আর শাক ভাজি করবো আর কি। তো পালং শাকটা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমি রান্না করে নিয়েছি। পালং শাক কিন্তু যে কোনো মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে, এবার যে কোনো মাছই হোক না কেন এই পালং শাকটা আমার কাছে খেতে ভালো লাগে। আর একটু হাতে মেখে আর কি সালাদ করেছিলাম, টমেটো সালাদ, সাথে শাক ভাজি, ভাত, এই ছিল আর কি দুপুরের রান্নাবান্নার আয়োজন। তারপর আমার আব্বাও খেয়ে নিয়েছে, এটা হচ্ছে আমার শ্বশুর, আমার শ্বশুরকেও বাদ দিয়ে দিলাম, উনিও আর কি খাওয়া দাওয়া করতেছে। তো আজকে একটু আমার শ্বশুরকে আপনাদের দেখালাম, তো উনিও খাওয়া দাওয়া করলো। আর বিকালবেলা হচ্ছে মেয়ে আর কি রসমালাই বানাবে, তো শেষ পর্যন্ত কিন্তু রসমালাই আর কি হয় নাই, ভালো হয় নাই আর কি, সেজন্য পুরোপুরি শেয়ার করলাম না। আর এটা হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা হচ্ছে আমার ছেলে আর ওর চাচাতো ভাইরা তো প্রতিদিন রাতেই কিন্তু খেলে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।